যারা কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষারা আছেন তাদের সকলকে আমাদের পক্ষ থেকে বরণ।
শুক্রবার থেকে আসানসোল উত্তর থানার শীতলা ময়দানে তিন দিনের বাংলা মোদের গর্ব মেলা শুরু হলো। প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। এদিন এছাড়াও এখানে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পূর্ণবালা, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chatterjee, councillor Animesh Das সহ বিভিন্ন বিশিষ্ট অতিথিরা। জেলা শাসক জানান, আগামী তিন দিন এখানে সরকারি বিভিন্ন প্রকল্পের প্রচার, স্বয়ংভর গোষ্ঠী তৈরির বিভিন্ন ধরনের গহনা ও ঘর সাজানোর জিনিস বিক্রির পাশাপাশি কলকাতা ও স্থানীয় কলাকুশলী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হবে।
গ্রহণ করবেন সেই জায়গা মঙ্গল প্রদীপ প্রজ্বলন করছেন শ্রী মলয় ঘটক।
মহাশয়কে একটু মঞ্চে আসতে অনুরোধ। ও।
Green Asansol, clean Asansol.
আমার মা ভাই বোনেরা, বাংলা মোদের গর্ব। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে কটা আমাদের রাজ্যে এই ধরনের মেলা বা আইএমসিএ দপ্তর থেকে যে কটা আয়োজন করা হয়, বাংলা মোদের গর্ব তাদের মধ্যে কিন্তু অন্যতম। এবং আমরা প্রতি বছরেই আসানসোলে বাংলা মোদের গর্ব পেয়েছি। গত বছর পোলো গ্রাউন্ডে হয়েছিল, তার আগের বছর রামসায়ের ময়দানে হয়েছিল, এবং এবারে আমরা শীতলার এই ময়দানে।
জানাচ্ছি। এই প্রোগ্রামটা আমাদের তিন দিন চলবে। এই তিন দিনে এই মূল উদ্দেশ্য হচ্ছে এই এই আমার ডান দিকে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন সরকারি প্রকল্পের সরকারি প্রকল্পের এগ্রিকালচার দপ্তর থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে সমস্ত গভর্নমেন্ট প্রকল্পের তথ্যগুলো ওখানে দেওয়া আছে। এখনও যদি না পেয়ে থাকেন কিভাবে পেতে হবে ওখানে তথ্যগুলো দেওয়া আছে। আর বাম দিকে বিভিন্ন এসএইচজি মেয়েদের আর্টিসানদের স্টলগুলো রয়েছে, ওখানে বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। এর বাইরেও আমাদের তিন দিন কলকাতা এবং আমাদের স্থানীয় শিল্পীদের সুন্দর কালচারাল অনুষ্ঠান হবে প্রতিদিন সন্ধ্যায়। আমি সকালের অনুরোধ করব সবাই আসুন, সবাই এসে এই অনুষ্ঠানে যেটা যেটা কালচারাল পারফরমেন্স দেখানো হবে ওটাকে দেখবেন। আরও আমাদের গভর্নমেন্ট প্রকল্পগুলো নিয়ে যেটা বলা আছে ওটাও ব্যবহার করবেন। এই প্রোগ্রাম নিয়ে যারা যারা আয়োজনে আয়োজনের জন্য কাজ করেছেন এই ওয়েদার, এত ওয়েদারের মধ্যেও সকলকে আমার ধন্যবাদ, আপনার সকলকে আমার ধন্যবাদ। Thank you.